আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি মালয়েশিয়া যেতে চাচ্ছেন কিন্তু চিন্তায় আছেন যে আপনি যেই কোম্পানিতে যেতে চাচ্ছেন সেটি সরাসরি কাজ দিবে নাকি অন্য কোম্পানিতে সাপ্লাই হিসেবে আপনাকে নিয়োগ দিবে। আজকের ভিডিওটি দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন কোনটি সাপ্লাই কোম্পানি এবং কোনটি ডাইরেক্ট কোম্পানি। এই পার্থক্য বুঝতে আপনি এই ভিডিওটি দেখুন, আশা করছি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা জানি মালয়েশিয়াতে অনেক কোম্পানি রয়েছে যার নামের শেষে SDN BHD এই কথাটি উল্লেখ থাকে, যার অর্থ হচ্ছে সেন্দ্রিয়ান বেরহাদ। এর বাংলা অর্থ হয় সীমিত মালিকানাধীন কোম্পানি। যেমন বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে লিমিটেড, LIMITED limited কথাটি রয়েছে, সেটি অনেক সময় সংক্ষেপে লেখা হয় LTD। তেমনভাবেই SDN BHD কথাটি লেখা হয়ে থাকে। কিন্তু সব SDN BHD company যে সরাসরি কাজ দেয় বা সাপ্লাই কাজ দেয়, বিষয়টি এমন নয়। চলুন তাহলে পার্থক্যটা জেনে নেওয়া যাক। ডাইরেক্ট কোম্পানি কোনগুলো? এই কোম্পানিগুলো সাধারণত নিজের ফ্যাক্টরিতে বা প্রজেক্টে কাজ দেয় এবং নিয়মপত্র, স্যালারি, ওয়ার্কিং আওয়ার এদের নিয়ন্ত্রণে থাকে। সাধারণত এইসব কোম্পানির ওয়েবসাইট থাকে এবং ওয়েবসাইটে তাদের বিস্তারিত তথ্য থাকে, যেমন প্রজেক্ট সম্পর্কিত তথ্য, বিভিন্ন টেন্ডার সম্পর্কিত তথ্য থাকে। এবং এই সকল কোম্পানি খুব কম সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী নিয়োগ দিয়ে থাকে। আর সাপ্লাই কোম্পানিগুলো সাধারণত যেটি করে, বিভিন্ন দেশ থেকে কর্মী নেওয়ার পরে সেগুলো অন্য কোম্পানির অধীনে দিয়ে দেয়। অন্য কোম্পানি তাদের বেতন ভাতা দেয়, কিন্তু ভিসা সাপ্লাই কোম্পানির নামে হয়। এই ধরনের কোম্পানি সাধারণত প্রজেক্ট বেজ কর্মী নিয়োগ দিয়ে থাকে এবং প্রজেক্ট শেষ হলে এরপরে অন্য কোম্পানিতে পাঠিয়ে দেয় এবং ঘন ঘন চাকরি পরিবর্তন করে এবং নিয়োগ দিয়ে থাকে নতুন করে। কোন কোম্পানি ডাইরেক্ট এবং কোন কোম্পানি সাপ্লাই সেটা বোঝার কিছু গুরুত্বপূর্ণ উপায় রয়েছে। কোন সেক্টরে কাজ সেটা অনেক বড় একটা ইঙ্গিত দেয়। যেমন ধরুন cleaner, security guard, construction worker, restaurant helper, lorry helper, এই সকল কাজগুলো সাধারণত সাপ্লাই কোম্পানির মাধ্যমে হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবং এরা ঘন ঘন চাকরি পরিবর্তন করে, জায়গা পরিবর্তন করে এবং অন্য কোম্পানিতে আবার স্থানান্তর করে দেয়। এক জায়গায় চাকরি স্থায়ী হয় না। অন্যদিকে ফ্যাক্টরি, সুপার মার্কেট বা বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিগুলো সাধারণত নিজস্ব ফ্যাক্টরিতে কাজ করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই কোম্পানিগুলো এই কাজগুলো ডাইরেক্ট কোম্পানির অধীনে হয়ে থাকে।
কোম্পানির নাম দিয়ে নিজেই গুগলে সার্চ করুন। আপনি যখন কোম্পানির নাম দিয়ে গুগলে সার্চ করবেন, এরপরে আপনি একটি কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার পাবেন এবং সেখানে আরো বিস্তারিত তথ্য পাবেন। এছাড়া ওয়েবসাইট পাবেন। ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কোম্পানির বিভিন্ন প্রজেক্ট বা তাদের কর্মীদের ছবি, কাজের সম্পর্কে ধারণায় বিস্তারিত আপনি তথ্য পাবেন। ডাইরেক্ট কোম্পানির প্রায়শই নিজস্ব ওয়েবসাইট থাকে এবং সেখানে ওয়েবসাইটে তাদের কোম্পানি সম্পর্কে বিস্তারিত ধারণা থাকে। যেমন ধরুন বিভিন্ন অনুষ্ঠানের ছবি, ভিডিও, এমনকি বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা, সামনে কোন প্রজেক্ট আসবে বা বর্তমানে কোন প্রজেক্ট চলমান রয়েছে, পূর্বে কতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছে, এই সকল বিস্তারিত তথ্য থাকে এবং সেখান থেকে একটা ভালো ধারণা পাওয়া যায়। আর সাপ্লাই কোম্পানির ওয়েবসাইট থাকলেও সেখানে অস্পষ্ট তথ্য থাকে, এ ধরনের কোনো বিস্তারিত তথ্য থাকে না। তথ্য থাকলেও সেটা খুব সীমিত। গুগল ম্যাপ, ফেসবুক পেজ বা লিঙ্কডইনে সার্চ করুন। আপনি যে গুগল ম্যাপ বা ফেসবুক বা লিঙ্কডইন থেকে আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। সেখানে কোম্পানির ভিডিও, রিভিউ, কোম্পানি সম্পর্কে রিভিউ, কর্মীরা সেখানে কেমন সুযোগ সুবিধা পায়, এই সকল সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেতে পারেন। সেখান থেকে আপনি নিশ্চিত হতে পারেন যে কোম্পানিটা সাপ্লাই নাকি ডাইরেক্ট। এছাড়া যারা আগে এই কোম্পানিতে কাজ করেছে তাদের খুঁজে বের করার চেষ্টা করুন, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আপনি যদি তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারেন, কোনো একজনের সাথে হলেও, সেক্ষেত্রে তার সাথে যদি আপনি কথা বলেন তাহলে সেখান থেকে তার বেতন, সুযোগ সুবিধা, তাকে ঠিকমতো বেতন দেয় কিনা, খাবার দেয় কিনা, বা থাকার ব্যবস্থা দেয় কিনা, ঠিকমতো কাজ থাকে কিনা, বা তাকে ঘন ঘন কোম্পানি পরিবর্তন করতে হয় কিনা, এই সকল বিষয়গুলো যদি আপনি তার থেকে নিশ্চিত হতে পারেন, এই অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে কোম্পানিটা কেমন, কত বড় বা কি পরিমাণ সুযোগ সুবিধা দেয়, আসলে এটি ডাইরেক্ট না সাপ্লাই, এই ধরনের একটা স্পষ্ট আপনি বার্তা এখান থেকে পেতে পারেন। আপনার ভবিষ্যতের দায়িত্ব আপনার নিজের, তাই সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এজেন্টের কথা শুনে বা এজেন্সির কথা শুনে আপনি সিদ্ধান্ত নেবেন না। আপনি নিজে যাচাই বাছাই করে কোম্পানি সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিয়ে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। আশা করি সেক্ষেত্রে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং কোম্পানিটা সাপ্লাই নাকি ডাইরেক্ট এই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন। প্রায় বেশিরভাগ কোম্পানি SDN BHD দিয়ে শেষ হয়, তাই কোম্পানির নাম দেখে আসলে আপনি জানতে পারবেন না সেটি ডাইরেক্ট নাকি সাপ্লাই। তাই অবশ্যই আপনি এই বিষয়গুলো খেয়াল রেখে এভাবে চেষ্টা করুন। আশা করি কোম্পানি সম্পর্কে ভালো ধারণা পাবেন। শুধু চুক্তি দেখে বা এজেন্টের কথা শুনে আপনি সিদ্ধান্ত নেবেন না, নিজে ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে এরপরে আপনি সিদ্ধান্ত নিন। আপনার ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আপনি নিজেই নেন, নিজে যাচাই বাছাই করে কোম্পানি সম্পর্কে ধারণা নিয়ে এরপরে আপনি সিদ্ধান্ত নিন। বিশ্বাসযোগ্য সোর্স এবং আপনার পরিচিত এমন কেউ মালয়েশিয়া গিয়েছেন এবং সেখানে কাজ করছেন, তাদের থেকে বা সেই কোম্পানিতে কাজ করছে এমন কারো থেকে আপনি এবং বিশ্বাসযোগ্য সোর্স থেকে আপনি ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।